পুলিশ তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। সেই পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, দাদপুর থানার পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। মন্দিরেতে গরুর মাংস কিসের
আরে আমি ভিডিও নিচ্ছি, আমি বিজেপি নেই। আরে আমাকে তো ছাড়ো।
মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। মন্দিরেতে গরুর মাংস কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। হ্যাঁ দেবো, আমাদের গেট খোলো। হ্যাঁ দেবো তো, আমাদের আটকাচ্ছেন কেন? আমরা এখানে তো বসবো, আমরা তো এখানে বসবো, আমরা শান্ত হচ্ছি, আমরা তো বসবো। আরে তো গেটটা আটকে আছেন কেন? গেটটা আটকে আছেন প্রোটোকলেই তো, আমরা তো যাচ্ছি না ভেতরে, আমাদের এখানে তো বসতে হবে। এখানে তো আমরা বসবো। ন্যূনতম তো অবশ্যই দেবো, আপনারা খুলুন, খুলুন গেটটা খুলুন। আমাদের এখানে আপনাদের থানা ভাঙচুর বাংচুর করতে আসেনি। গেটটা খুলুন, কি অসুবিধা হবে? এরা কেউ বোম বন্দুক নিয়ে আসেনি তো এখানে। এরা কেউ কি বোম বন্দুক নিয়ে এসছে এখানে? শুধু তো একটা পতাকা নিয়ে এসছে, একটা পতাকা নিয়ে এসছে তো। গেটটা খুলতে অসুবিধা কি? গেটটা খুলে দিন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, ওরা কেউ এখানে ডিস্টার্ব করে আসেনি।
আজকে আপনারা কি জন্য থানায় বিক্ষোভ দেখালেন এবং পুলিশের ধস্তাধস্তি হলো দেখলাম, কি বলবেন?
গতকাল আমাদের বাবনানে গুলপালা গ্রামে একটি শীতলা মন্দির আছে, সেই মন্দিরে কিছু দুষ্কৃতী, যাদের মধ্যে কয়েকজনকে পুলিশ আপাতত অ্যারেস্ট করেছে, এটা পুলিশ আমাদের জানিয়েছে, তারা মন্দিরের মধ্যে গরুর মাংস ফেলে গেছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই। এই ধরনের কাণ্ড কারখানা ভারতবর্ষের কোনো ধর্মের মানুষ করতে পারে না, যেটা এরা করে দেখিয়েছে। সুতরাং এদের কঠোর শাস্তির জন্য আজকে আমরা থানায় এসেছিলাম স্মারকলিপি প্রদান করতে। পুলিশ বিভিন্ন জায়গায় আমরা দেখছি স্মারকলিপি বিজেপির একটা থানার সামনে আসলেই পুলিশ যেন কেমন একটা বেঁকে বসে, অনিচ্ছা প্রকাশ করে যাতে মানে তাদের হাতে না তুলে দেওয়া হয়। সেই জায়গায় একটা বাধার সৃষ্টি করেছিল পুলিশরা। তো আমাদের কার্যকর্তারা তো এরকম নয় যে হাতে বোম বন্দুক এসব নিয়ে এসছে, পতাকা নিয়ে এসছে। সেটা নিয়ে যদি ওরা ভয় পায়, এতে আমাদের কিছু বলার নেই। আমাদের ন্যূনতম যতটুকু করণীয় আমরা পুলিশের কাছে এগিয়েছি এবং একটা সময় পুলিশ বেগ পেয়েছে এবং আমাদের স্মারকলিপি নিতে বাধ্য হয়েছে। আমরা চাই যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে এই বিষয়ে, তাদের শাস্তি এমন পর্যায়ে দেওয়া হোক যে আগামী দিনে ভারতবর্ষের কোনো মন্দিরে এই ধরনের কাণ্ড কারখানা ঘটানোর আগে এই ধরনের দুষ্কৃতীরা 50 বার অন্তত ভাবে এরকম হতে পারে। আর যদি পুলিশের যদি সম্ভব না হয় এই কাজ করার, পুলিশ যদি কোথাও মাথা বিক্রি করে থাকে, তাহলে জনগণের মধ্যে এই দুষ্কৃতীদের তুলে দিক, জনগণ এদের ব্যবস্থা নেবে।